নমস্কার বন্ধুগণ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সময়সূচি নিয়ে বড় একটি আপডেট এসেছে। তো এখানে কি কি বদল হবে আপনার দিন না শুধু সময়টা, সেটা আজকে আপনি এই ভিডিওতে জানতে পারবেন। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। তো এখানে বলা হচ্ছে আর এক মাস বাকি নেই। চলতি বছর 2 ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, অন্যদিকে 16 ফেব্রুয়ারি শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক। কিন্তু এর মাঝেই বড় সিদ্ধান্ত ঘোষণা করল প্রদর্শক এবং সংসদ। জানা গিয়েছে পরীক্ষার সময় এগিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর, নবান্নে রাজ্যের প্রশাসন এবং সংসদ প্রদর্শক সংসদের বৈঠকের পরে সময় বদলের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার সময় এগোলো 2 ঘন্টা, অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে 2 ঘন্টা 15 মিনিট। আগের সময়সূচি অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা বেলা 11টা 45 মিনিটে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু পরিবর্তে বর্তমানে তা শুরু হবে সকাল 9টা বেজে 45 মিনিটে, শেষ হবে দুপুর 1টায়। তবে অপরিবর্তিত থাকবে পরীক্ষার দিন। মানে এখানে বলছে যে শুধু সময়টা আপনার 2 ঘন্টা এগোচ্ছে, যে দিনটাতে যে পরীক্ষাটি ছিল সেই পরীক্ষাটাই আপনার হবে, দিন পরিবর্তন হচ্ছে না। আগামী মাসে শুরু হচ্ছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। 2 ফেব্রুয়ারি 2024 শুক্রবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, চলবে টানা 10 দিন। পরীক্ষা শেষ হচ্ছে 12 ফেব্রুয়ারি 2024। অন্যদিকে 16 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে 29শে ফেব্রুয়ারি। তো এখানে কোন পরীক্ষাটা কোন দিন হচ্ছে, কবে হচ্ছে মাধ্যমিক পরীক্ষাটা, সেখানে এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে চলতি বছরের পরীক্ষা শুরু হবে 2 ফেব্রুয়ারি, এই প্রথম ভাষা, এবং দ্বিতীয় ভাষা মানে আপনার ইংরেজিটা হবে 3 ফেব্রুয়ারি, এবং 5 ফেব্রুয়ারি হবে ইতিহাস, 6 ফেব্রুয়ারি ভূগোল, 8ই ফেব্রুয়ারি অঙ্ক এবং 9ই ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, 10ই ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান এবং 12ই ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা আপনার হবে। তো যদি এরপর কোনো আপডেট আসে তো আপনারা সর্বপ্রথম এই ভিডিওটাতে দেখতে চাইলে, চ্যানেলটাতে দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন। ধন্যবাদ।